কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক বেশি স্বাগত। আজকে বেশ কিছুদিন ধরে আমার এই সোফাটাকে একটু গোছগাছ করা হয় না। দাঁড়ান একটু লাইট ডাউন করি। তো কি অবস্থা হয়ে রয়েছে একটু দেখেন আপনারা। পুরা পোকাতে মানে এই সোফার অবস্থাও খারাপ হয়ে গেছে। এই যে দেখেন পোকা ভর্তি হয়ে গেছে পুরা সোফার উপরে আমার। এগুলো এখন ঝাড়াঝাড়ি করা লাগবে, সোফাটাকে একটু ক্লিন করা লাগবে। তো অনেকদিন এগুলো ক্লিন করা হয় না, সব কিছু এগুলোর উপরে ধুলা পড়ে গেছে একদম। এটার উপরেও দেখতে পাচ্ছেন এই যে পোকা, এই যে এই যে পোকা ধুলা কি পরিমাণে পড়েছে, এগুলাও একটু ক্লিন করা লাগবে। তো চলেন আগে রান্নাঘরের দিকে যাই। মেয়েদের তো সকালবেলা উঠলেই আগে রান্নাঘরে চোখ যায়, তাই না? তারপর তখন বাকি কাজ করব। কালকে তো আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসছে, এগুলো আমার একটু গোছগাছ করা লাগবে। সে আমার না কয়দিন থেকে না বড়ি খাইতে ইচ্ছে করছিল। সে কিভাবে বুঝলো যে আমার বড়ি খাইতে ইচ্ছে করছে? সে দেখি আবার বড়ি কিনে নিয়ে আসছে। তো যাই হোক, মনের মানুষ হয়তো বা মনের কথা বুঝতে পারে। আর এখানে হচ্ছে আমার দই খাইতে খুব ভালো লাগে। তো মানে ভালো লাগে বলতে এই যে বগুড়ার যে দইটা পাওয়া যায় আর কি, সেইটা খুব ভালো লাগে। তো এই যে আপনাদের ভাইয়া দইও নিয়ে এসছে আমার জন্য, এটা একটু বের করে রাখলাম, আমি একটু পরে খাবো এটা। এটা অনেক বেশি টেস্টি। বগুড়ার দই যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানে এটা কত বেশি মজাদার। আর এইখানে থালা বাসন কিছু রয়েছে, এগুলা গোছগাছ করা লাগবে। রান্নাঘরটা একদম এলোমেলো অবস্থায় রয়েছে, এগুলো একটু গোছগাছ করব সব কিছু। তো চলেন, তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার ও আগে দেখাইনি, দেখেন আজকেও কি অবস্থা আমার বাসার অবস্থাটা দেখেন, এই যে কি পরিমাণে পোকা। এই যে আমি কিন্তু রুমের দরজা বন্ধ রাখি, লাইটও অফ রাখি। তো যাই হোক, পোকার অত্যাচার সবসময় থাকবে বুঝতে পারছি। শীতকাল না পড়লে আর পোকার অত্যাচার দূর হবে না। আজকে ভাবছি কিছু কাপড় কেচে দেবো কালকের মতো। তো এই যে লন্ড্রি ঝুড়িতে কাপড় আছে, একটা বেডশিট কাচবো আজকে। বেডশিট আর কিছু বেড কাভার আছে এখানে, সেগুলাই কেচে দেবো। হয়েছে দুইটা বেড কাভার আছে আর বেডশিট আছে, এগুলা একটু ভিজায় রাখি, কিছুক্ষণ ভিজায় রাখলে তারপর ভালো একদম ক্লিনভাবে পরিষ্কার হবে। তো চলেন এগুলো ভিজিয়ে নিই, পরে কাছাকাছি করব। তো আমার কাপড় ভিজানো হয়ে গেছে, এখন এটা বেশ কিছুক্ষণ ভিজতে থাকুক, ভিজলে ময়লাগুলো উঠে যাবে আর কি। আর বেডশিট একটু বেশি ময়লা হয়, যাতে মানে ভিজিয়ে রাখলে পরিষ্কারটা ভালো হয়, ওই জন্য একটু ভিজিয়ে রাখলাম, পরে এটা কাছাকাছি করব। চলেন বাকি কাজগুলো করি। অনেক বেশি ক্ষুধা লেগেছে আজকে, ভাবছি আজকে কি যে খাই সকালবেলা।
চলেন কি খাওয়া যাক দেখি। ফ্রিজে তরকারি ছিল, ভাবছি ভাত খাবো, চলেন পরে কথা হচ্ছে। এই তো আমার সকালে খাবার বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে ভাত, রাতে ভাত ছিল সেটা, আর এখানে হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে ভাজি, এইটাই আমি হচ্ছে এখন খাবো। তো শীতের সময় বাসি ভাত খেতে ভালোই লাগে, খারাপ না, মজাই লাগে আর কি। আর এখানে যদি বেগুনের তরকারি হতো তাহলে আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, চলেন সকালে ভাতটা খেয়ে নিই, তারপর পরে আর বাকি কাজগুলো করবো সাথে আপনাদের নিয়ে। তো পুরা বাড়ি ঝাড়ু ঝাঁটা করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে কাপড় কেচে রোদে দেওয়া হয়ে গেছে। কাপড় বলতে বেডশিট যেটা ভিজানো হয়েছিল সেটা আর কি। ভাবলাম যে দুইটা বেডশিট ভিজাবো, কিন্তু দুইটা বেডশিট ভিজালে মেলানোর জায়গা ছিল না, কোথায় মেলাইতাম, ওই জন্য এখানে একটা বেডশিট ভিজানো হয়েছে। এই তো বেড কাভারগুলো রোদ্রে দেওয়া আছে, আর সেই থেকে পানি পড়ছে, কি পরিমাণে পানি পড়ছে, থাইটা লাগাইতেই, নাহলে পানিগুলো এই পারে চলে আসবে। চলেন বাকি কাজগুলো করা যাক তাহলে। এখানে হচ্ছে ওই যে শাকসবজিগুলো ঢালবো, কিন্তু তার আগে হচ্ছে সোফাটাকে একটু ক্লিন করি আগে। চলেন সোফাটা ক্লিন করে নিই। এই তো আমার সুন্দর করে সোফা একদম ঝাড়া মোছা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে ঝেড়ে নিয়েছি, একদম চকচকে ঝকঝকে। চলে তাহলে বাকি কাজগুলো করা যাক। ওই সবজিগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, সেগুলো ঢেলে রাখা লাগবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে ওগুলা। এই তো এখানে আমি পেয়ারাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, পেয়ারা মাখা করবো তাই। পেয়ারা মাখা করলে আমার খেতে খুব ভালো লাগে। আমার মতো কার কার পেয়ারা মাখা ভালো লাগে বললেন তো? আমার খুব ভালো লাগে। হুম, মিষ্টি আছে পেয়ারাটা। তবে পেয়ারা না শুধু খাওয়ার থেকে মাখিয়ে খেলে অনেক বেশি মজা হয়, তো ভাবছি আজকে একটু পেয়ারাটা মাখাই খাবো। আর চলেন এখানে বাজার রয়েছে, বাজারগুলো এক এক করে বের করি, দেখে কি নিয়ে আসছে। এই তো এখানে ঝাঁকা নিয়ে নিয়েছি, দেখে প্রথমে এই ফুলকপি। এখন শীতকাল শীতকাল মনে হচ্ছে তাই না, শীতের সবজি দেখে। আরও একটা ফুলকপি, আরও একটা ফুলকপি, তিনটা ফুলকপি নিয়ে আসছে আর কি। আর এইখানে নিয়ে আসছে হচ্ছে বড়ি, এখানে বড়ি নিয়ে আসছে, এগুলা কেনা বড়ি, আমি বড়ি খেতে চেয়েছিলাম তাই সে কিনে নিয়ে এসছে বড়ি। আর এখানে হচ্ছে লেবু, এই যে বড় বড় লেবুগুলা নিয়ে আসছে। এই যে শাকসবজি বাজার না, আমার এরকম অনেকগুলো বাজার দেখতে খুব ভালো লাগে। আর শীতের সময় বেশি বেশি শাকসবজি বাজার করা হবে, এটাই তো বেশি অনেক বেশি মজার, তাই না?
এই যে দেখেন কতগুলা। আর নিয়ে আসছে এখানে বেগুন, এই যে কতগুলা বেগুন। এরকম সবুজ সবুজ বেগুনগুলা না আমার খুব পছন্দের, এই বেগুনগুলা। আর কিছু বেগুন আছে না লম্বা কালো টাইপের, মানে বেগুনি কালার কালো কেমন কেমন টাইপের বেগুনগুলো আছে না, ওগুলো আমার একটুও পছন্দ না, আমার খেতে ভালো লাগে না, আমি কখনো ওই বেগুন খাই না। তবে এই সবুজ সবুজ এই বেগুনটা আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে। এটা বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করলে কি যে মজা। আর শীতের সময় বেগুনের তরকারি সবসময় বেশি মজা লাগে। আর এখানে আরও কিছু আছে আর কি, এখানে নিয়ে এসছে পটল, পটল নিয়ে এসছে। আর এখানে হচ্ছে করলা, এই যে করলা নিয়ে আসছে। এই তো এগুলা ছিল বাজার। তো এগুলা দুজনের সংসার অনেকদিন পর্যন্ত চলে যাবে। আপনাদের ভাইয়া প্রতিদিন বাজার করার সময় পায় না, ওই জন্য একসাথে বাজার করেছে। আর আমার একটু এই শাকসবজি এই শীতের সময় খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, চলেন বাজারঘাটগুলো উঠাই রাখি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আজকে আর সন্ধ্যা পরে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি। এখানে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমার তরকারি পাতি রয়েছে। এখানে আমি রান্না করব হচ্ছে আলু, বেগুন, টমেটো। বেগুনগুলা কত সুন্দর দেখেন, এই যে এত কচি কচি আর এত সুন্দর বেগুনগুলা। এই যে আলু, বেগুন, টমেটো রান্না করব। আর এখানে আপনাদের ভাইয়া দেখাইলাম যে তিনটা ফুলকপি নিয়ে আসছে। তো এতগুলা ফুলকপি তো একসাথে খাওয়া যাবে না, তো ভাবছি ফুলকপিগুলা এই কুচি কুচি করে কেটে, আমি যেহেতু খিচুড়ি খেতে খুব পছন্দ করি, তো ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে মানে ফ্রিজে অনেক ভালো থাকবে আর কি, বের করে খিচুড়ির মধ্যে দেওয়া যাবে। তো এটা কেটে কুচি কুচি করে রাখবো আমি ফ্রিজে। আর এই পাশে হচ্ছে আমি ভাত চাপাই দিয়েছি, ভাতের পানি আর কি, ভাত দেইনি এখনো, এই যে ভাতের পানি ফুটতে দিয়েছি। তো চলেন তরকারি পাতি কেটে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। এই তো আমি এখন এটা টুকরা টুকরা করে কেটে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দেবো। তো চলেন ডিপ ফ্রিজে রেখে দিই এটা। এখানে হচ্ছে আমার আলু, বেগুন, টমেটো, এটা আমি সিদ্ধ বসাই দিয়েছিলাম, এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ফুল সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন নামাই নিব, দিয়ে বাগার দিব আর কি। আর এখানে আমার ভাতটা একদম ফুটে গেছে, এই যে। তো চলেন এটা বাগার দিয়ে নিই তাহলে।
এইভাবে আলু বেগুন টমেটো মানে রান্না করার সময় যখন পরে আবার বাগার দিয়ে রান্না করবেন, এটার যে টেস্ট আপনাকে বলে বোঝাতে পারবো না। একবার বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন এই মজাদার তরকারিটা। এটা আমার খুব পছন্দের একটা তরকারি, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর এই পাশে এটা হচ্ছে ফ্রিজে ডাল ছিল, ডালটা বের করলাম, এটা একটু গরম করে নিব। আর আরও কিছু ফ্রিজের তরকারি আছে, সেগুলো বের করে একটু গরম হতে দিব, তাহলে আজকে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলেন পরে আবার কথা বলছি আপনাদের সাথে। আর ও হ্যাঁ, এই পাশে কিন্তু দুধ বের করে নিয়েছি, দুধের একটা প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট করে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে, একটা প্যাকেট বের করে নিয়েছি, এটা গরম করতে হবে। আপনাদেরকে দেখাই আমি কি কি রান্না বান্না করলাম আর কি। তো এইখানে এই যে ভাতে মার ন্যাংরাতে নিংড়াতে দেওয়া আছে, সরি আর কি, নিংড়াতে দেওয়া আছে এখানে ভাতটা, ভাতের মার গালতে দেওয়া আছে, যেটাই বলেন না কেন। আর এর পাশে আমি দুধটা ঢালিনি এখনও, পরে গরম করে খেয়ে নেব। আর এখানে হচ্ছে ডালটা গরম করে রাখলাম এ পাশে। আর এইখানে রয়েছে সে আলু বেগুন টমেটো ঘন্ট। আর এইখানে অল্প একটু শিম আলু ভাজি রয়েছে। আর এইখানে রয়েছে ওই যে আলুর তরকারিটা, আলু পটলের তরকারি। তো এই ছিল আজকে রান্নাবান্না। ও হ্যাঁ, আর একটা জিনিস আছে, এইখানে আছে দই। এই তো এগুলাই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়ার। তো চলেন আজকে আর ভিডিওটা আমি বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।